Animesh Sanchita cooking and ব্লগিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। সবার প্রথমে কড়াই বসিয়ে তার তেল গরম করতে দিতে হবে। তেল গরম হয়ে এলে সবার প্রথমে ডিমগুলোকে ভেজে নেব। সেই তেলেই ফুলকপিগুলো ভেজে তুলে রাখবো। তারপর তেজপাতা, সাদা জিরে ফোড়নে দিয়ে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে সামান্য নাড়াচাড়া করে একটি মাঝারি সাইজের পেঁয়াজ, সামান্য আদা, 4 থেকে 5 কোয়া রসুন, কাঁচা পাকা লঙ্কা ভালো করে বেটে নেব। সেই বাটা মশলাটা আমরা হচ্ছে কি দিয়ে দেবো আলুর মধ্যে। নিয়ে নাড়াচাড়া করার পর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর তার মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে আমরা ডিমগুলোকে দিয়ে আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল পরিমাণ মতো। ঝোল ভালো করে ফুটে এলে তার মধ্যে গরম মশলা গুঁড়ো বা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি আমাদের আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। Thank you for watching. Please like, share and subscribe.